আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আবার একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি জুতার কারখানা। এই জুতার কারখানাটা আপাতত বিক্রি করা হবে। যারা নতুন জুতা জুতার কারখানা দিতে চাচ্ছেন তারা চাইলে কারখানার যাবতীয় মেশিন এবং ম্যাটেরিয়ালস অল্প দামে কিনে নিতে পারেন। যেহেতু একটি সেকেন্ড হ্যান্ড জুতার কারখানা, এটি কিছু অল্প দামের মধ্যে আপনারা কারখানাটি নিতে পারেন। যেহেতু নতুন কিনতে গেলে আপনার একটু বেশি রেট পড়বে, আর এটি কিনলে দেখা যাবে যে ভাই বিক্রি করতে চাইছে ওনারও একটু বিক্রি করা হবে এবং যে কিনবেন তার একটু লাভ লাভ হবে। তাই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইটির সাথে যোগাযোগ করে আপনারা কারখানার যাবতীয় মালামাল এবং মেশিন সহ কিনতে পারেন। তো দেখেন, এটি একটি র্যাক যেখানে জুতার কারখানার যাবতীয় মালামাল রাখা হয়। উনি র্যাক সহ একটি জুতার কারখানায় যা আছে সম্পূর্ণ জিনিস বিক্রি করবেন। এখানে এগুলো উনি মালামাল রাখছেন। এখানে তৈরি করা কিছু আপার আছে, অর্থাৎ একটি জুতার কারখানায় যাবতীয় কিছু উনি বিক্রি করে দিবেন। যেহেতু উনি অনেক দিন ধরে আমাকে অনেক রিকোয়েস্ট করছেন ভিডিওটি ছাড়ার জন্য, যেহেতু উনি কারখানাটি বিক্রি করতে পারছেন না, তো যদি কেউ নতুন জুতার কারখানা দিতে চান তো এই কারখানাটা অল্প দামে কিনে নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিজ দায়িত্বে কুরিয়ারের মাধ্যমে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনি কারখানার যাবতীয় মালামাল এবং মেশিনগুলো নিতে পারেন। দেখেন এখানে লেডিস আপার রয়েছে, অনেক রকমের আপার রয়েছে লেডিসের, এবং লহঙ্গা এবং রাফি, অর্থাৎ জুতার কারখানার যা প্রয়োজন হয় সম্পূর্ণ জিনিস রয়েছে। আপনি শুধু নেবেন এবং কাজ শুরু করবেন। আর দেখেন এখানে কিছু রেডি করা মাল রয়েছে এবং এগুলো টুইন কালার শিট। দেখেন টুইন কালার শিট, এগুলোও আপনি নিতে পারবেন। এবং আর পাশে এটি রোলার মেশিন, যেটা আঠা লাগানোর পরে চাপ দেওয়া হয়। এখন এই ভাইটি কি কারণে জুতের কারখানাটা বিক্রি করছে সঠিকভাবে আমি সেটা জানি না। তো উনি বললেন ওনার একটা পারিবারিক সমস্যার কারণেই ইনি এখন এটি একদমই চালাতে পারছেন না। উনি মোটামুটি অনেকদিন চালাইছেন, এখন এটি বিক্রি করে দিবেন। এখানে এখানে যাবতীয় কেমিক্যাল রয়েছে এবং স্ক্রিন প্রিন্ট রয়েছে।
যাবতীয় কিছু খুবই অল্প দামের মধ্যে আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এখানে এখানে আপার পরানো কিছু জুতা আছে, আর এখানে আস্ত লেস রয়েছে। এটি ফিনিশিং মেশিন এবং এটি কাটিং মেশিন। আপনারা দেখেন কাটিং মেশিনটি খুবই ভালো মানের কাটিং মেশিন, যেটা আমি ইউজ করি। তো আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ কারখানাটি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।